তুই তো আবার
জয়েন দাও, জয়েন দাও অর্ক।
দিছি তো, কত ইনভাইট লাগে?
এই তো এখন পাইছি ইনভাইট, এতক্ষণ আসেনি।
এই আমি তানভীর ভাইরে 3 ইনভাইট দিলাম, কই গেল তানভীর ভাই?
টাইম নেই, আসে নাই আমার ইনভাইট, আমি স্ট্রিম খুলে বসে আছি।
না দেখাচ্ছে, দেখাচ্ছে অর্ককে ইনভাইট
এই লোকটা কি ইনভিজিবল হয়ে আছেন ভাই?
না, এই যে ইনভাইট দিছে পাইছি।
আচ্ছা অর্ক আয়া পড়ছে, এখন খালি তানভীর ভাই বাকি।
এই যে অ্যাকসেপ্ট করছি।
ওকে, ফুল 8 জন,
আচ্ছা একদম 8 জন ফুল।
ভিড়টা যে লাগবে না এখন, অনেক
এক্সাইটেড।
এখন এমন ভিড় লাগবো, এখন
শোনেন, এখানে আমরা 8 জন আছি, এটা কখনো ফেয়ার কোন ইয়া হইতে পারে না, ঠিক আছে?
সবাই কমায় দিয়ে, সবাই ওই
ওই যেই মিউটেন্টটা আসবে ওইটারে মেরে ফেলবো আমরা সবাই মিলে।
ছি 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 ছি, এত আশা ভরসা করে
আরেকজন আসছে
আমার পেটে লাথি কেন মারতে চান?
একজনে বিয়া করব, বিয়ার স্বপ্নে আমি পানি ঢেলে দিতেছেন।
আর আপনি আমার এই যে S2 skip skip দাও সবাই।
লোডিং
তো আমার জানতে হবে করতে হবে নাকি?
এটা পরে করবে, এটা
ধ্রুব ভাই যেটা করব আর দেয়া
ভাই সবসময় এখানে দিব স্পট।
ট্যুর গাইড
ওই যে ওইখানে দিছে, বরফে দিছে।
ওকে শাওন এখানে বরফ হয়ে দিছে মাল্টিপ্লেয়ার।
না না না, খেলছি ডিফারেন্ট জায়গা দিছে
আমরা খেলছি না,
ভাই। এটা করলাম সামার, এটা করলাম উইন্টার না, সো বরফ ডাজন্ট ম্যাটার।
নিচে আমরা তো ল্যান্ড পাওয়া যাচ্ছে, সমস্যা নাই।
থাকে এদিকে নাকি?
এখানেই থাকেন, এখানেই থাকেন। এটা সামার।
কেলভিনকে কেউ ফলো মি দিয়ে।
দোষ
একদম একদম ভাই।
আচ্ছা এই হেলিকপ্টার ক্র্যাশ
আমার ব্যাগ
এস এস
আমাকে একটা
আমার ব্যাগ।
হ্যাঁ তুমি দেখো,
দেখো সমস্যা নাই, দেখো আসো, কোনো সমস্যা নাই, দেখো।
হ্যাঁ স্কিপ দিয়ে দিছে।
তারপর নিছেন ভাই,
আমার গায়ের উপর কে পড়লো ভাই এটাকে?
হ্যাঁ, আরে আমার মারে কে? ও না,
টার্প থাকে, টার্পটা কই?
হ্যাঁ এই যে খুলতাছি সব, এই যে একটা একটা করে নিতেছি।
কেউ কেলভিন দে হেল্প করে না, দেখো।
ও ভালো মুড়ি খাক।
এ কেলভিন হয় আর
যাওয়ার আগে হেল্প করুন, এখন হেল্প করে কি লাভ? এখন হেল্প করলে তো লায়াবিলিটি হয়ে যাবে।
ভাই মাছ আছে
সবাই ঈশান ভাই আপনার সেভ, হ্যাঁ ক্রুশিয়াল ক্রুশিয়াল জিনিস সেভ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা বারবার সেভ করুন, সমস্যা নেই। আমরা আগে জিনিসপত্র
করে দেখা দিকেছে কোথায় করবেন বানাচ্ছি।
সবাই কই গেল? ও আচ্ছা,
সবাই একটু খেয়াল কইরো, তোমাদের কিন্তু শো করে কি করতে হবে না করতে হবে এভরিথিং।
কেমনে
শো করে? গেমে শো করে কেমনে?
গেমে শো করে মাঝখানে নিচে সবকিছু শো করে।
কি কি শো করে?
এ বাবা
কি করতে হবে তোমার অবজেক্টিভ কি?
এ ভাই এই লোক কি করে? রাহুল খাড়া রইছে।
আমি চাকু পাইছি বাট এক্স পাইলাম না। এক্স কে আরাতে যদি দেখলাম
এক্স আছে ভাই, I দেন।
হাতের থেকে জিনিস ধরবো কেমনে ভাই? কেমনে ভাই?
জি জি জি,
দুটো স্টিক লাগবে, দুটো স্টিক।
ওকে, স্টিক কেলভিন রে পাঠান নাকি?
জি চাপ দাও যাইবো গা।
আমি নিয়ে আসি।
এ এটা কি?
এই ওষুধ পাইলাম না, মেডিসিন কেউ পাইছে?
এক্স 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 কে জানি পাইনি ভাই, এক্স কে জানি কারা
ঠান্ডার মধ্যে ইয়ে করা যাবে।
এ ওষুধ লাগবে, ওষুধ কই?
ভাই স্টিক নাই, হাই হাই হাই
ভাই। তখন তো সাপ্লাই ভালো দিছিল আগের বার, এবার সাপ্লাই কম দিছে।
এটা এক একবার এক একবার সাপ্লাই কি করে লইতে হইব, অসুবিধা নেই।
ভালো জায়গায় স্পন দেয় নাই।
আচ্ছা টার্প এটা কি কেউ
আমি বসাইছি ভাই, আমার ধরেন না আমি করতেছি ভাই, এটা বসেন বসাইছি আমার স্টিক লাগবে।
এখানে করতে
এটা সেভ ভাই, সেভের জন্য।
আচ্ছা
হেলথ একদম লো, হেলথ একদম লো।
আমি আনতেছি, সমস্যা
নেই। বলি যে গেট স্টিক।
আরে লগ আনাও, লগ লগ লাগবে।
ও আমি তো
হেলথ একদম লো।
অর্ক স্লাইড করো।
ভাই কোন স্টিক নাই আশেপাশে। আরে কি অবস্থা?
এই যে এই যে এই যে যে ধ্রুব ভাই করতেছে তাই না?
আরে নাইস।
এটা কি দিয়া?
স্লাইড করে
তানভীর ভাই কাটতাছে। তানভীর ভাই কি যে এক্সট্রা পাইলেন করতে ভাই?
এক্সট্রা বললাম ভাই, আইডিয়া না ভাই, সবার কাছে
আমার প্লেন এখনো ক্র্যাশই করতেছে ভাই।
এখানে একটা ক্যাম্প আছে, এখানে একটা ক্যাম্প আছে। ওয়াও।
ও তো তুমি আইছা না?
কি হইছে শাওন ভাই, কেমনে কইলেন এক্সের কথা?
I then I এর এখানে একটা আপনার একটা ছোট পলিথিনের ব্যাগ আছে, এটার মধ্যে সব আছে।
এই তৌহিদ ভাই সরেন, মাথার উপরে পড়বো গেল। এই
হলো
বাচ্চা গেছে।
D E D
একটা ফোনও দিয়ে বাহ। এই কে রে?
ফোন না এটা ইয়ে।
ভাই পাইতেছি না, কোনো স্টিক নাই।
আমার চাকু, আমার কোনো পলিথিনের ব্যাগই নেই। হ্যাঁ
গাছ নিয়ে কই যাবো
পলিথিন দেখেন।
ছোট ছোট গাছ নাই।
হ্যাঁ
ইমার্জেন্সি ব্যাগ।
আচ্ছা গাছ কাটি, গাছ কাটলে স্টিক
ইমার্জেন্সি মিয়া, এরা সবাই পায় মিয়া। দেন
ইমার্জেন্সি ব্যাগটা খুলবো কেমনে?
ওটার মধ্যে ক্লিক করো।
ওপেন
কত ওটা রেঞ্জ আছে দেখো, রেঞ্জের সাইন ওটার মধ্যে।
ওই যে পাইছি পাইছি পাইছি।
আর মাথার উপরে পড়লো দেখি।
আচ্ছা সবাই একটু এখানে আসো। I have
timber.
এ ভাই
স্টিক পাইতেছি না, একটা গাছ ভাঙলাম, স্টিক পাইতেছি।
ডিসকভারি।
গাছ কাটেন, গাছ কেটে স্টিক বানাই।
না গাছের মধ্যে স্টিক নাই, লগ আছে।
হ্যালো, শুনতে পায় না আমার কথা?
আপনারা তো খুঁজেই পাই না।
সেভ করতে হবে, একটু আসেন আমার দিকে।
আমি
আচ্ছা
গেমার পরে বা জি, এই জি আসেন।
খোলা যায় না ব্যাকপ্যাক কি জাস্ট দেখা যায়? না খোলা যায়।
কি রে ভাই স্টিক গুলো ফালাইলো কই গেল? ও পাইছি।
আই চাপ দে রনি, আই চাপ দিয়ে
ভাই,
আই চাপ দিয়ে জাস্ট ব্যাকপ্যাক শো করতেছে।
কে ডাকছে? ধ্রুব ভাই না?
হ্যাঁ, এই যে একটা ইমার্জেন্সি আইটেম শো করছে না।
বইটা বন্ধ করে কেমনে শাওন ভাই?
বি।
ওই যে ধ্রুব এসে
বস।
Okay, got the X. Okay, কোনো ই নাই।
ও বাপ রে, দুইটা বেশি না যায় না। আমরা পুরো জঙ্গল খালি করে লাই।
শুন ভাই আমার দিকে।
হ্যাঁ আসতেছি।
আরে বরফের গ্রাফিক্সটা কিন্তু ভালো করছে, বরফের যে হাঁটলে পরে।
আরে মিয়া আমার যে এফপিএস ড্রপ করতেছে বরফে।
গাছ বাঁচাও।
সেভ দেন এদিকে, একটা সেভ দেন।
ওকে
টিম্বার।
আপনার সেভ দিবেন।
Open the emergency pack to
Saving.
এই
ডান।
ড্রপ করে কেমনে?
জি দিয়ে।
সেভ দিতে বারবার ভুলেন না। হ্যাঁ
আচ্ছা সমস্যা নেই, একবার দিছি। এখন কি এখানে একটা বাড়ি বানা হালাইবেন না নাকি গাছ কেটে নেব?
হ্যাঁ গাছ কেটে সব খালি করে লাইতেছি আমি।
আমি মেডিসিন পাই।
আমার লাগে কেলভিন আমার লাগে।
মেডিসিন আমিও পাইনি।
আমার মেডিসিন দরকার।
ওকে কেলভিন আসো, কেলভিন আসো আসো আসো।
দুইটা নিতে পারবেন এগুলা।
অনেক মানুষ আছে ভাই।
এই তো
8 জন দুইটা করে নিলে অনেক।
বিড়ি খাবেন?
খান খান সিগারেট ধরালে।
কই বাড়িটা বানাইবেন কই দুর্বু ভাই? প্ল্যান কি?
লাইটারটা রিমুভ হচ্ছে না ভাই।
বরফে বাড়ি বানাবেন? আচ্ছা,
এখানে বরফে বাড়ি বানানোর ইচ্ছা নাই ভাই।
বরফে কিচ্ছু নাই জিনিসপত্র নিবেন।
করবেন? প্ল্যান করেন,
এখানে আগে টার্প দিয়ে এই যে প্রাইমারি একটা
বানাই ফেলছি তো, বানাই ফেলছি তো, আর লাগে না, তুই দুইটা করলেই হয়।
মিয়া আমরা ডিফরেস্টেশন করে লাইলাম, এনে বাড়ি বলে
আমরা করলেই হয়, দিতে হবে না যুব ঈশান ভাই
ডিফরেস্টেশন করে ফেলাইলাম।
আমাদের সেভ দিতে হবে ঈশান ভাই, ভুলে গেছি, আমাদের দিতে হবে নাকি?
সবার দিতে হবে, হ্যাঁ দিতে হবে।
না না, কারো সেভ দিতে হবে না, খালি আমার সেভ।
হ্যাঁ দিছেন, এই যে খারান খারান কইয়া ভাঙ্গাই দিছে।
ভাঙলো কেডা ভাই?
বুদ্ধিমান লোকটা কে?
নতুন করে আবার দেন, নতুন নতুন একটা দেন, নতুন একটা বানান, নতুন একটা বানান।
এটা কেডা?
সবাই সবাই সরেন, সবাই সবাই সবাই।
আচ্ছা কে?
আচ্ছা এটা জাম দিলে এটা ভেঙে যায়।
হ্যাঁ ভাই, বেচারা।
আচ্ছা দুর্বু ভাই, আপনি আপনারা কি, আপনি কি প্ল্যান করবেন নাকি?
গেম সেভ, হ্যাঁ সেভ করতে হয় ভাই, সেভ করতে হয়, আমাদের সেভ করতে হয়।
সেভ করি তারপরে আমরা
দিলাম, সেভ দিলাম।
আমাদেরও সেভ করতে হয়, নাহলে হবে না।
ও সবার সেভ করতে হয়, সবার সবার।
মানে আমাদের যা যা জিনিসপত্র নিচে এগুলো থাকবে না।
এ কি ওষুধ মষুধ কই?
সবাই সেভ এখানে
এবার ওষুধ দেয় নাই।
আছে আছে
বলতেছি না ভাই, আগে ফরেস্ট ওয়ান এর মধ্যে ওষুধের অভাব ছিল না। ইস
এ কে রে এমন অবস্থা করে?
সবাই এস দাও, এখানে এসে সবাই সেভ দাও।
ভাই গ্রেনেড পাইলাম।
মারো না,
মাইরা দিও না আবার।
ও আবার রিসপন্ড হইছে না?
ট্রাই করে দেখেন
আবার মানে নেক্সট ডে হবে মনে হয়, না বা নতুন করে ঢুকলে আবার হবে। হ্যাঁ ক্রসবো পাইলাম, ক্রসবো বোল্ট।
এটা কি এই যে এইটা
আরো ব্যাগ থাকার কথা, অনেক ব্যাগ থাকার কথা, নাই কেন?
আচ্ছা
সোজা একটা ক্যাম্পাসে, সোজা একটা ক্যাম্পাসে।
হ্যাঁ হ্যাঁ ফলো মি, আসো আসো।
যা দিছেন
সবাই।
এই টার্প এগুলো নিয়ে যাইতে হবে না, এগুলো নিয়ে গেলে বেটার না?
ধ্রুব প্রেস বি, তোমার কিন্তু এটা স্টাডি করতে হবে, বি দিয়া কিন্তু অনেক কিছু শেখার আছে।
মেহেদি ভাই?
হ্যাঁ হ্যাঁ, I already have studied.
আচ্ছা কি হয়?
এই মেহেদি ভাই।
হ্যাঁ ভাই,
let's go, let's go.
টার্পটা নিয়ে আসবো না? টার্পটা
না না থাকো,
লাগবে না, আসো।
আচ্ছা ওকে।
আমাকে বাড়িটা কই বানামু না কি করব?
আর ভাই পরে পরে বানাচ্ছি ভাই, আসেন আগে এখানে। I have made a discovery, so let's check it out.
okay Let's check it out.
যেখানে আপনারা রোপ পাবেন এন্ড স্টাফ। এন্ড এই যে এখানে দেখেন,
হ্যাঁ আমি রোপ পাই গেছি। হ্যাঁ ক্লথটা খুব জরুরি, ক্লথ নিয়েন, টাকা আছে। এই যে এটা কিন্তু গরমের সময় এটা কিন্তু পানি হয়ে যাবে পুরো। আমাদের ফুড সোর্সও নাই, পানি মানে বরফ হয়ে আছে, মাছ ধরতে হবে।
এটা কি?
ও এই যে টেন্টে সেভ করা যায়, টেন্টে সেভ করা যায়।
কিচ্ছু নাই বরফে।
সো
হ্যাঁ হ্যাঁ টেন্টে সেভ করা যায়। টেন্টটা দিছে এই কারণে বরফে ধরা।
ওকে Follow me then, follow me into the cave.
হ্যাঁ খালি
কেভে যাবেন এখন? হেলথ মুল কিচ্ছু নাই মিয়া।
আরে আসো মিয়া, আসো আসো, ফলো মি।
আরে আমরা 8 জন লোক মিয়া, তার মধ্যে
আচ্ছা এখানে একটা সেভ দেওয়া যাবে তো? এই যে এখানে একটা সেভ
হ্যাঁ হ্যাঁ, এই যে অর্ক চলে আসছে। অর্ক দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, সবাই আসো।
অর্ক অর্ক দেখবেন স্লাইড ক্যান্সেল করে মেরে দিছে।
কথা হইলো গিয়ে কি মেডিসিন পাই নাই, সবার হেলথ মানে জিরো হয়ে গেছে।
হ্যাঁ হেলথ জিরো হয়ে আছে ওটাই।
আসেন ভাই, আসেন আসেন।
এই যে
পানিও নাই কিন্তু লাইটও নাই আমাদের কাছে।
এখানে
লাইটার আছে, লাইটার আছে।
লাইটার আছে, এল টিপ দিলে লাইটার।
এখানে বাড়ি খাবেন, এই যে
আরে ভাই আমার বাড়ি না, আমার বাড়ি
লাইগা গেছে ভাই।
আমারও হেলথ গেছে, পুরো হেলথ শেষ আমার।
ওকে ঠিক আছে, we have made a significant discovery and let's go now. Let's go out.
আচ্ছা এখানে কি করব? কি বরফ ভেঙে বেরোতে হবে?
না না, এখন আমরা সেভ করব, সামনে আসো, সেভ করো।
এটা কি বাইরে ছিল?
আচ্ছা যার যার সেভ কেউ বলো না, হ্যাঁ সবাই একই কথা বলে রাখি, সবার সেভ সবাই করে রাখো।
হ্যাঁ can food খাইতে হইলে আমরা কাটার লাগবে এটা খোলার জন্য। হাই
আচ্ছা সেভ কোথায় করব?
কি এর উপরে মানে কি কমু,
তারপর বানাইছে।
আগের বারের এটা তারা ভালো আছিল, আগের বারে
কাটার লাগবে ভাই, কাটার তিন কাটার লাগবে। High high high.
আচ্ছা সবই পাবো,
সেভ কেমনে করব? How
এই যে এই যে এখানে এখানে এই যে বাসা
মধ্যে সেভ করো, টেন্টের মধ্যে সেভ করো এন্ড তারপর আমার ফলো করো, আমি নামতেছি।
ওটার মানে
টেন্ট অলরেডি সেভ করা হয়ে গেছে।
হয়ে গেলে তাহলে আর করা লাগবে
না। সামনে এসে
কই গেল? ধরুন চলা র‍্যাবিট রে।
আরে ধরুন না, এটি তীর দিয়ে মারতে হয়, ধরুন জানা।
ভাই
এখন র‍্যাবিটের পিছে দৌড়াও না, চলো আগে ক্যাম্পটা বানাই। এখন র‍্যাবিটের পিছে দৌড়াও।
তুমি ভাই ধরো ধরো এটা ধরো।
অর্ক কি করো?
আমি চেক করতেছি আমার
রনি। হ্যাঁ হারাই যাও
আচ্ছা দুইটা দিকে
সব লাগে।
আরে মরে না কেন?
মরবে না, চলো
এখন র‍্যাবিটের পিছে না দৌড়াই, আমরা আগে
আমরা মনে হয় উইন্টারে পড়ছি নাকি? বুঝছি না।
আরে না ভাই, সামার থেকে শুরু, আপনি নিচে তাকান না তাহলেই তো বুঝবেন।
এটা পাহাড়ের উপর
উপরে না, এই কারণে
পাহাড়ের উপরে। হ্যাঁ ভাই, বরফে যায় কিন্তু কিচ্ছু পাওয়া যায় না, খাবার টাবার মাছ টাছ।
যা মুখা এখান থেকে, এখানে থাকুম কেন?
ধরেন নিচে যাই, নিচে যাই,
চলো নিচে যাই তাহলে, নিচে গিয়ে একটা বানাই।
নিচে যে বাসা বানাই, এখানে থাকার দরকার নাই তো, কোনো রিসপন্ড কোনো কিছু দরকার নাই, আমাদের ক্যাবিনেরও দরকার নেই। চলেন।
কেলভিন
সেটাই, কেলভিন আমার সাথে আসতেছে, আমি ওরে ফলো মি দিয়ে আসছি।
হ্যাঁ ওইটাই,
ওরে
দৌড়াইতেছে।
কই কেলভিন গেছে কই?
ওই যে ডাইনে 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 গেছে।
কেলভিন আসতেছে আমার সাথে, কেলভিনকে ফলো করলেই হবে।
কেলভিন যে দৌড়তেছে রে ভাই।
অর্ক নিচে নাইমা কি মরে গেছো?
কি আমার প্লে স্লো হয়ে গেছে কেন? আমার প্লে চলতে পারতেছে না।
শিফট হয়ে যায়, স্ট্যামিনা আছে একটা ভাই, ডান দিকে স্ট্যামিনা, ওয়েট করেন।
স্ট্যামিনা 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 দৌড়াইলে স্ট্যামিনা।
পানি খান, নিচে পানি খান, নিচে পানি আছে, পানি। এদিকে পানি আছে, আমার জায়গায় পানি আছে, পানি খান।
এই যে লাড়ি।
পানি।
আচ্ছা পানি খেলে স্ট্যামিনা বাড়তেছে না?
আগেরবার নামছিলাম,
স্ট্যামিনা বাড়ে, পানি খেলে স্ট্যামিনা বাড়ে।
এই যে পাইছি।
তাই না? তাহলে তো পানি খেতে।
কোন দিক দিয়ে, কোন দিক দিয়ে? আমরা সবাই আটকে গেছি ভাই। এই যে লাড়ি, লাড়ি কার কার লাড়ি লাগবে জানি?
আচ্ছা আমারে গাইড করতেছে তো।
আমার সাথে আসো।
এই যে এই যে এখান থেকে, এই যে এখান থেকে নামো, এখান থেকে নামো, আস্তে আস্তে নামো, নামার জায়গা আছে তো। এই যে
আপনারা ফলো করতেছেন।
অর্ক রে মানে 5 মাইল দূরে দিছি, অর্ক মইরা।
এটা কি, এটা কি সামনে, এটা
কি করতেছে এটা? কেলভিন লাফা লাফা যাইতাছে, স্পাইডারম্যান।
ও টুম রাইডার মিয়া।
এই অর্ক,
জোনাথ অনেক ভাই, কি অবস্থা ভাই?
মুভমেন্টস, ওকে।
অর্ক জানি কই একলা একলা কি যে করতেছে।
পানি খাইলাম।
আরে তুই আমার সঙ্গে।
এ ভাই আরেকটু মরে যেতাম।
আচ্ছা পানি খাই।
কাঁচা পানি।
আপনারা জিপিএস অন করতে পারেন, জিপিএস if you want, ওই জায়গা দেখতে পারেন।
এম চাপ দিলে জিপিএস অন।
এম এম
কই বাক্স ভাগো মাইরি তো।
এখানে মাছ ধরলে বেটার, মাছ ধরলে।
অর্ক এখানে মাইরি হালাইতাছে সবটি। আচ্ছা আমাকে একটা জায়গা খুইজা আমাদের ওই যে অস্ত্র অস্ত্র বানাতে, অস্ত্র ছাড়া হইব না, মাছ ধরার অস্ত্র।
এ
মাছ ধরার স্টিক বানাতে হবে।
আর এই যে সবাই পাথর টোকান, পাথর লাগে কিন্তু, পাথরগুলা টোকান রাস্তার ঘাটে পাথর।
পাথরও লাগবে,
বড় পাথর, বড় বড় পাথর,
বড় বড় পাথর আছে
যা যা পাওয়া যায়, যা যা মানে ই প্রেস করতে করতে যাবা, খালি ই স্প্যাম করবা।
ই আছে আবার
ভাই, I think I have made a মানে ডিসকভারি।
ওয়্যার?
আমি লাস্ট ম্যাচে এখানে গিয়ে কিছু ঘাসলতা পাতা খাইছিলাম,
আপনি এখন আসেন নাকি?
ইনভেন্টরি সিস্টেম কি লিমিটেড?
আমি কামিং, অসুবিধা নেই।
না না, ইনভেন্টরি সিস্টেম হ্যাঁ, সার্টেন জিনিস লিমিটেড, কিছু যেমন একটা ক্যাটাগরি পাথর লিমিটেড আছে, স্টিক লিমিটেড, মানে এগুলো আলাদা করে রাখা যায়, এগুলো আলাদা করে রাখার জিনিসপত্র বানানো যায়।
সবাই
আমরা একটা সুটেবল প্লেস খুঁজতাছি সামি, মানে
হ্যাঁ এম দেন, এম দিয়ে আর ঘুরেন, এম দিয়ে যান।
আচ্ছা সবাই
সামনে একটা কেভও আছে।
কিরে সবাই আমার রেখে কই গেল রে ভাই, হারাই গেলাম আমি।
জাস্ট ফলো, জাস্ট এখনো দিনের বেলা আছে, তাড়াতাড়ি আসো।
তাড়াতাড়ি। হ্যাঁ রাইত হইলে আর পরে খুঁজে পাইবা না, মনে করে একজন আরেকজনের মাইরা মনে করো।
আরে রাইতে
এমন অন্ধকার, রাত যে এমন অন্ধকার বাইরে ভাই, লাইটও নাই কিন্তু, বাই the way torch লাইটও নাই। Torch light, electric torch light
আছে,
ই আছে মনে হয়, I think ওই যে
ইলেকট্রিক টর্চ লাইট এখন বুঝছেন, লাইটার, ইলেকট্রিক লাইটার, লাইট জ্বলে না বেশি।
লাইটার
ক্যালভিন তো সুপার হিউম্যান স্টেটে
কি ভাই, ধরে নিচে কয়জন খাড়া রইছে ভাই?
আছে আছে,
না মর ডেড বডি, ডেড বডি, dead body.
আর ওই
আচ্ছা
ওই যে দৌড়াইতেছে যে ওইটারে মাইরা দিই।
মিগেল দৌড়াইতেছে দিকে।
থাকুক থাকুক
ভাই, পানির লগে বাসাটা বানান, মাছ ওই লগে ফুড সোর্স
মিগেল আইতাছে ভাই।
হ্যাঁ হ্যাঁ ওইটাই। আমি আজ দেখতেছি, সমস্যা নাই ভাই, আমি আজ
গোলাম গোলাম
This seems like a good place.
আচ্ছা এটা উপরে আসতেছে।
My precious. এই শালা কই গেলি?
এটা পারবা না ভাই, স্টিক বানা নিতে হবে, স্টিক বানায় পারবা, এখন পারবা না।
আচ্ছা এটা কি দৌড়াচ্ছে? এটা কি পিটাইতে হবে?
এটা
এটা কে মারে?
আচ্ছা যেটি পাও
টিম কিল করে দিও না, টিম কিল আছে কিন্তু।
হ্যাঁ পিটায়া ওটির লাশ লেহো, পিটায়া ওটির লাশ লেহো, লাশ
কই গেল?
এই মারতেছে।
এই আমার দিকে, আমার দিকে। এই শালা।
আরে
মারামারি।
একটু সামনে চলো দেখি, একটু সামনে জানি কি আছে একটা, ওই যে স্টার সাইন দেখছো?
কই কই
চলেন চলেন চলেন।
Star sign.
ধ্রুব ভাই
স্টার স্টার না কি জানি ব্লু কালারের।
আমরা মানে পানির সাথে বাসায়, মানে যেটির মধ্যে মাছ আছে বুঝছেন, তাহলে ফুড খাইতে পারবো।
এটা ওই বাসা না তাইলে, না তাহলে এখানে ওইটা না।
আমরা অবজেক্টিভে এসে পড়তেছি, এই যে টিম এ, টিম এ
ভাই এখানে আসেন ভাই, এখানে আসেন, এখানে আসেন। এখানে একটা স্লিংশট পাওয়া যাবে এখানে একটা।
রিভার সাইডে থাকলে ভালো হইতো।
আর নাম জানি কি?
ডি ডি
ডি ডি। এই এই আমারে ক্যানিবাল মারতে চেষ্টা করে।
এই ক্যানিবাল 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 আমার মাইরে
আরে এতক্ষণ বেলারা ক্যানিবাল ক্যানিবাল করতেছে।
মাঝখানের এই ব্যাটার কাছে একটা স্লিংশট আছে।
আমার উঠান।
আমারও মেরে দিছে।
ও ওকে, let's go.
হ্যাঁ হ্যাঁ এই যে ওরা, হ্যাঁ ওরা মাইরে
স্লিংশট, স্লিংশট।
ভাই আমার উঠান।
আরে এটা পিটাও।
মেহেদি ভাই
ও ডাউন, ও ইশান ভাই ডাউন।
এই ঈশান ভাই, ঈশান ভাই ডাউন। আরে
কি কয়? হায় হায়।
এতগুলা মানুষের মাঝখানে ডাউন করে দিয়ে গেল।
হ্যাঁ আমারে মানে টার্গেট করে মারছে।
গ্লিচ হয়ে আছে, ওই গ্লিচ হয়ে আছে নাকি? না না, ই করে রাখছে। আচ্ছা বুঝছি।
এটা কি, এটা বেঁধে রাখছে? আমরা মারতে আসতেছে একজন মহিলা। এটা
কি আমারে কি করে উঠাইবে?
সবাই কই?
কেউ নাই সামনের দিকে?
ঈশান ভাই আর আর
জি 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 জি
জি জি।
আমি আসছি, আমি
কামিং কামিং।
আচ্ছা দাঁড়ান,
এতজন ওনার সাথে ছিল লোল।
ও এই যে
না দাঁড়ান,
না ঈশান ভাই উপরে
ওই যে ক্যানিবাল, ক্যানিবাল একটা দৌড়াইতেছে।
তো তুমি যাও, মারো মারো ওরে।
না না, আমি মারি খাইছি, আমি যাবো না ওর কাছে।
মেহেদি ভাই, মেহেদি ভাই, আমার কাছে আসেন, একটা কেক পাইছি।
অর্ক ভয় পেয়ে গেলা?
এদিকে আসেন সবাই, এদিকে আসেন।
এই পাইছি পাইছি পাইছি।
কি কি পাইতেছেন আপনারা?
আচ্ছা ফলো ফলো মি।
আচ্ছা
কি পান? কোন কথা কোন শুনি না তো।
কেভ একটা আসছে, একটা কেভ। এদিকে আসেন।
কে রে কে রে কে রে কে শিক্ষা করে?
অর্ক কই গেছো?
ভিতরে যাবো চলেন।
না না এখন না, এখন না, তোমার কাছে কিছু নাই, যাও না। এটা কেভ।
কি আছে এখানে?
এখান থেকে স্লিংশট গুলো নিছেন সবাই? সবাই স্লিংশট নিছেন এখান থেকে?
ওই ক্যানাবলটা করতেছে কি?
কোনখান থেকে?
Just forget about it.
পরে আসবো না, এখন আপাতত আমাদের ই করতে হবে ভাই, রাত হয়ে গেলে শেষ।
আচ্ছা আচ্ছা,
ও
হ্যাঁ আমি হ্যাঁ আমি গেছি।
অর্ক কই, তাড়াতাড়ি আসো।
আমি এই যে হরিণ মারতেছি।
আরে হরিণ বেটা,
পারবো না, স্টিক ছাড়া পারবো না।
হ্যাঁ হরিণ ওদের একেবারে মার দিতেছে।
মারা মারা দিচ্ছে। ফাক,
সবার মাঝখানে মারামারি করতেছে, একজন একজন পিটাইতেছে।
ভাই আমাকে দিবেন দেন তাড়াতাড়ি।
এদিকে থাকবা নাকি দূরে একটু সামনে যাবা? সামনে পানি হবে।
না সামনে যাবো তো। এই
ধরেন
তুমি আর আমি চলো যাই, আমরা শুরু করি।
মাইরা নিয়ে আসছি।
স্লিংশট পরে নিব না, ডাজন্ট ম্যাটার। আমি যাই গেছি, তুমি আর আমি চলো যাই গা। আর ওনারা আসে পরে আসো, সমস্যা নাই।
কামিং কামিং।
ভাই এই যে মাইরা একটারে নিয়ে আসছি।
পুরান এটা রে, পুরান।
আচ্ছা আমি তো নাম
সামনে আসেন।
চিল্লাইতাছে চিল্লাইতাছে হালায়।
হ্যাঁ আমার সামনে, আমার ঠিক সামনে।
গরম হয়ে গেছে।
আমার হেলথ নাই, একদমই হেলথ নাই।
চলুন চলুন কোপ দিই।
কিছু খাইতে হইব, কিছু খাইতে হইব।
করতে করতে লাভ দিতেছে।
এই যে এখন কত কিছু পাইতেছি ভাই, দেখছেন? খরগোশ মুরগোশ।
ঘুইরা মেরা দেয়।
আমি সামনে গিয়ে একটা ই বানাইতেছি, ওই যে সেভ করার জায়গা বানাইতেছি, আসেন।
অর্ক হাতে একটা ওয়েপন দেন, ও সব মেরে নেব।
ওয়েপন কেউ কারো এখানে দেন, সবাই নিজে বানাইতে হয়।
সবার কাছে আছে এমনিতে একটা।
এটাই।
কোন ওয়েপন?
স্টিক টিস্টিক সব বানা নিবা, সবকিছু আছে ভাই, কিছু লাগে না, তেমন কিছু লাগে না।
ওই স্লিংশটটা
খালি ওয়েপন, ওই যে মানে আসল ওয়েপন যেগুলা, ওগুলা বানানো যায় না আর কি।
ও সেটা আমার পিছে রাখছে।
আরে স্বামীর লেগে মানে আমার পিছে লাগতাছে ওখানে।
বাইরে ভাই ডরায় গেছি আমি।
আচ্ছা এই ক্যারিবুটা এটা মারা যাবে না?
যাবে যাবে।
মারলাম না, একটা মারছি তো।
ওই যে বামে একটা পাগল, একটা বামে।
ভাই রে ভাই চিল্লাইতাছে রে ভাই।
কি জঙ্গলে চলে আসলাম?
ইগনোর।
ওরে কি ইট দিয়ে মারতে পারবো? ওই যে ও দৌড়াইতেছে স্বামী বের।
তুমি এক্সট্রা বাই করো না, এক্সট্রা বাই করো না, এক্সট্রা
বাই করছে তো।
ওয়াটারফল মাছ থাকার
মাছের জন্য পুকুরে যেতে হবে, পুকুর পুকুর।
এই যে
না না, এইসব জায়গায় মাছ থাকে তো, পাইতাছি না। আচ্ছা চলো আগাও আগাও আগাও।
মালিক মাছ লাগে।
আরে এই যে দেখো দেখো।
কত আছে কি?
ওই যে আইসা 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 আইসা।
না এগুলো বড়া।
ভাই
আমি আসো নিচে, আমি আরো
দেখো বাংলা রে।
রাত হয়ে যাব, বিকাল হয়ে গেছে।
কত মাছ সাইড দিয়ে না?
জাস কই?
হ্যাঁ হ্যাঁ, আমার এই
জাস কই?
ভাই
জাস কই? জাস কই?
এই দেখো এই দেখো এই দেখো, এই গাছের উপরে, গাছের উপরে।
ভাই ভাই, এটা কি জায়গা?
আরে ভাই, কেটে কেটে লেগে গেল গা।
আমরা এখনো পাহাড়ের উপরে, বুঝছো তো? ওই সামনে একটা দেখো ই আছে, নদীর মতন দেখা গেছে, দেখছো গোল?
বাসায় দেই ভাই পানিতে।
এম দাও, এম দাও, এম দাও।
ভাই এই যে আবার আইছে।
ডুবে যাবে।
দূরে, অনেক দূরে। হ্যাঁ
আরেকটা।
চলো চলো চলো, আর সবাই গেছে গা।